ভার্জিনিয়ার অ্যাশবার্নে দু হাজার চব্বিশ সালে ট্রাম্প ফর প্রেসিডেন্ট ক্যাম্পেইন অফিসে চুরির ঘটনায় জড়িত এক সন্দেহভাজনকে খুঁজছে পুলিশ। শেরিফের ডেপুটিরা জানিয়েছেন, স্থানীয় সময় রাত নটার দিকে তাদের কাছে অভিযোগ আসার পর কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই সন্দেহভাজন পালিয়ে যায়। কর্মকর্তাদের সরবরাহ করা নজরদারি ভিডিওতে সন্দেহভাজন একজন ব্যাকপ্যাক সহ প্রাপ্তবয়স্ক পুরুষকে একটি কালো পোশাক, কালো টুপি পরা অবস্থায় দেখা গেছে। পুরো ঘটনা নিয়ে এখনও তদন্ত চলছে। ঘটনাস্থল থেকে কিছু নেওয়া হয়েছে কিনা বা ফেলে গেছে কিনা তা নিয়ে কোনো ইঙ্গিত দেয়নি শেরিফের অফিস। কোনো রাজনৈতিক প্রচারণা বা দলের অফিসে ভাঙচুর চালানোর ঘটনা বিরল উল্লেখ করে শেরিফ মাইক চ্যাপম্যান এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছেন, সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করতে, ঘটনাটি কেন ঘটেছে তা তদন্ত করতে এবং সন্দেহভাজন অফিস থেকে কি নিয়েছে বা ফেলে গেছে তা উদ্ধারে তারা দৃঢ় প্রতিজ্ঞ। ইজারা দেয়া ক্যাম্পেইন অফিসটি ভার্জিনিয়া টেন্থ ডিস্ট্রিক্ট রিপাবলিকান কমিটির সদর দপ্তর হিসেবেও কাজ করে বলে কর্মকর্তারা জানিয়েছেন।